আপনি যদি অরিজিনাল যোগ যোগের তেল তৈরি করতে চান, যে এরকম যোগ ধরতে হবে প্রথমে, এরকম বড় সাইজের একটা যোগ আপনি ধরতে হবে। এরকম একটা যোগ ধরে এরকম পাকা একটা নারকেল, ঝুনা পাকা নারকেল, এই যে এটা নারকেলের ভিতরে এরকম একটা যোগ ঢুকা দিতে হবে। আপনি যদি যোগ ধরতে পারেন যোগ ধরে নেবেন, আর যদি না পারেন আমার কাছ থেকে এরকম একটা যোগ কিনে নেবেন। এরকম একটা যোগ কিনে নিয়ে এই যোগ দিয়ে আপনি নিজে তেল বানা নেবেন। এরকম একটা নারকেল কিনবেন, নারকেলে পানি ফালাবেন না, নারকেল সহ এরকম একটা যোগ আপনি নারকেলের ভিতরে আপনি ঢুকা দিতে হবে, ঢুকায় মুখটা আটকা দিতে হবে। এই যে এইভাবে এইভাবে মুখটা আটকা দিবেন, প্লাস্টিকের কাগজ দিয়ে অথবা লাঠি দিয়ে আপনি আটকা দেওয়ার পরে এই নারকেলটা মাটিতে আপনি খোদল করবেন এক হাত, এক হাত মাটি খোদল করে এই নারকেলটা মাটির তলে গায়ে রাখবেন। গায়ে রাখার পরে আপনি চল্লিশ একচল্লিশ দিন পর এই নারকেলটা আপনি উঠাবেন। উঠানোর পরে এটা ফাটাবেন, ফাটায় যে নারকেলটা আছে ওইটা উঠায় ওই কড়াইতে জাল করবেন। জাল করার পরে ওই নারকেলের পানিটা আপনি শুকা যাবে, নারকেলের পানি শুকায় এই যে এরকম অরিজিনাল যোগের তেলটা আপনি বের হবে। আবার মনে করেন যে এই তেলটাই দেন, এই তেলটা যেরকম পচা ছিল, পচা যখন ছিল তখন কালার ছিল এই যে এরকম, এরকম পানি আর নারকেল পয়সা যেরকম পচা ছিল ওইরকম তেলের কালারটা আবার চলে আসবে। এই দেন সাধারণ তেল কিন্তু পানির সাথে মেশে না, যেটা অরিজিনাল যোগের তেল ওটা পানি আর মনে করেন যে ওই তেল মিক্সার হয় একটা ক্রিম তৈরি হয়। এই পচা তেলের মতন আগে যেরকম ছিল ওই নারকেলের ভিতর পচা যেরকম ছিল, এই যে এরকম নারকেলের ভিতর যেরকম পচা তেল ছিল ওইরকম পচা কালার আবার চলে আসবে। এই দেখেন, এই যে আবার সেই পচা তেলটা আবার তৈরি হয়ে গেছে। আবার এইটাই যদি আমি আগুনে দিয়ে জাল করি, আবার এই পানিটা শুকা যায়, এই যে এরকম অরিজিনাল তেলটা আবার বের হয়ে আসবে। কথা বলছেন? এই যে এগুলাও কিন্তু যোগ, এগুলা শুকনা যোগ। কথা বলছেন? এটা শুকনা যোগ, এটা তাজা যোগ। এই দেখেন, এই যে অরিজিনাল যোগের তেলটা আপনি বের হয়ে আসছে, পচা তেল বের হয়ে গেছে। তবে এইভাবে নিয়ম আছে। আবার এই তেলটা আপনি পানি দিয়ে মিক্সার করে নেবেন, মাথা ধরে মাথা করে মাথা পরে পায়ের তালি জ্বালা পোড়া করে হাতের তালি জ্বালা পোড়া করে শরীরে যেটা গরম হয় ওই জায়গায় তেল আর পানি এরকম মিক্সার করে নেবেন। মিক্সার করে মালিশ করবেন, আপনি ঠান্ডা হয়ে যাবে, কথা বলছেন, জ্বালা পুরো আপনার বন্ধ হয়ে যাবে। এটা নতুন না, দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমার মুরব্বী এই তেলটা বিক্রি করে আসতেছে। কথা বলছেন? এটা অরিজিনাল যোগের তেল। এই পারদ আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, আগুনে পুড়াতে পারবেন না। এই পারদটা যদি আপনি তেলের ভিতর দেই, এই তেলের ভিতরে দেখেন, তেলের ভিতর দিলে কিভাবে শোধন হয়। কথা বলছেন? এটা অরিজিনাল যোগের তেল, কারণ এই যোগের তেলের পাওয়ার আছে, এই পাওয়ারের কারণে এই পারদটা আপনি শোধন হয়ে যায়। কথা বলছেন? পারদ নাই কিন্তু, পারদ কিন্তু নাই হয়ে গেল, পারদ নাই হয়ে গেছে। কথা বলছেন? এটা অরিজিনাল যোগের তেল। কথা বলছেন? গিরে গাড়ির চাপাই জিলকে ব্যথা, ঘাড়ে গদ্দানে ব্যথা, মাজার ব্যথা, আঘাতের ব্যথা। এই যে পারদটা আমি এই যে দিয়ে দিলেন, এই যে একটা ফাইল আমার কাছ থেকে নেন, একটা ফাইল নেন, আজকে পারদটা আমি বেশি করে দেই। এই যে এক রতি পারদ যদি আপনি বানিয়ে দোকানে কিনতে যান, এই পারদের দাম আপনার কাছ থেকে এক রতি পারদের দাম আপনার কাছ থেকে একশো টাকা নিবে। আজকে আমি একটা ফাইল, এই ফাইলের দামই একশো টাকা নেবো। এই তেলই বেশি একশো, পারদ দিয়ে আজকে আপনাকে একশো টাকা দেন।